সদ্য সমাপ্ত কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় হয়রানির অভিযোগে উৎসব কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করেছেন ইউক্রেনীয় মডেল সাওয়া পন্টিজস্কা। তার অভিযোগ, লাল গালিচায় নিরাপত্তা রক্ষীর হাতে তিনি লাঞ্ছিত হয়েছেন, যা শারীরিক ও মানসিকভাবে তাকে ক্ষতিগ্রস্ত করেছে।
জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল এবছরের কান চলচ্চিত্র উৎসব। তবে নিরাপত্তা কর্মীদের সাথে অতিথিদের বেশ কিছু অপ্রীতিকর ঘটনা এবারের উৎসবের গায়ে লাগিয়ে দিয়েছে কলঙ্কের কালিমা। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ইউক্রেনীয় মডেল সাওয়া পন্টিজস্কার সাথে নিরাপত্তা কর্মীদের ধস্তাধস্তির ভিডিও। এ ব্যাপারে কান কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলাও করেছেন এই মডেল। শুধু পন্টিজস্কাই নয়, হয়রানির অভিযোগ করেছেন গায়ক কেলি রোল্যান্ড, দক্ষিণ কোরিয়ার অভিনেত্রী ইউনা ও ডমিনিকান অভিনেত্রী ম্যাসিয়েল তাভেরাসে। এর মধ্যে তাভেরাসের সঙ্গে নিরাপত্তা রক্ষীদের বল প্রয়োগের একটি ভিডিও অন্তর্জালে ভাইরাল হয়েছে। ফ্যাশন টিভির উপস্থাপক পন্টিজস্কা গণমাধ্যমকে জানান, তিনি মার্সেলো মিওর সিনেমার প্রিমিয়ারে গিয়েছিলেন। ছবিটি দেখার জন্য বৈধ টিকিট নিয়ে হলে প্রবেশের চেষ্টা করার কারণে তাকে নিষ্ঠুরভাবে বাধা দেয়া হয়। এ কারণে লাঞ্ছিত হওয়ার ছবি পোস্ট করে শারীরিক ও মানসিক হয়রানির ক্ষতিপূরণ হিসেবে ১ লাখ ইউরো দাবি করেন পন্টিজস্কা। Sourav Bappa, DBC news.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।